কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের গাছেরদিয়া টলটলি পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমানের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে বিদায়ী প্রধান শিক্ষককে ফুলের শুভেচ্ছা ও উপহার সামগ্রী প্রদান করা হয়। হোগলবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আমজাদ হোসেনের সার্বিক তত্ত্বাবধানে ও আয়োজনে বুধবার বাইশে অক্টোবর বিকেলে অত্র বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। দৌলতপুর উপজেলা সহকারী শিক্ষা অফিসার খন্দকার সেপাইনুর আরেফিনের সভাপতিত্বে আসাদুজ্জামান খানের সঞ্চালনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মুস্তাক। এ সময় অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, শিক্ষার্থী, গণমাধ্যম ব্যক্তিবর্গ সহ স্থানীয় এলাকাবাসী উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বিদায়ী প্রধান শিক্ষক মিজানুর রহমানের দীর্ঘ পঁয়ত্রিশ বছরের কর্মময় জীবনের উপর আলোচনা করেন অতিথিবৃন্দুরা।
মণ্ডিত করার জন্যে তিন দিন ব্যাপী অক্লান্ত।
অবসরে যাবেন। প্রথমেই মহান আল্লাহর কাছে শুকরিয়া।
উনিশশো নব্বই সাল থেকে আজ পর্যন্ত মোজাফফর স্যারকে, আমিন এবং খালিদ, সে ঢাকা সিভিল এভিয়েশন।